কেন আমার লাগে এমন করতেছিস কেন?
কি লিগে করতেছিস তুই বুঝছ না? এই তুই বুঝছ না কি লিগে এমন করতেছিস? এখনো সময় আছে, তাড়াতাড়ি ক যে আমার টাকা কই রাখছস।
কি টাকা? আমি টাকা পয়সা দেই নাই।
কি? তার মানে স্বীকার করবি না? এতবার জিজ্ঞেস করার পরও তুই স্বীকার করবি না, তাই না? তুই স্বীকার করবি না, আজকে তোর স্বীকার করনি লাগবো।
দেখ দেখ, ও হ্যালো, ও মা, ও মা, এই তুই বাড়িতে আমারে কইলাম তোর
স্বীকার কর কইতাছি। এই
থামো থামো, কি হইছে? কিসের জন্য মারতাছো?
আপনার পোলারে কন ভালোই ভালোই আমার টাকা কই রাখছে। আমি কালকে রাতে বালিশের নিচে টাকা রাখছি, আমার টাকা উধাও। কই গেছে আমার টাকা?
কইলাম না আমি তো টাকা নিই নাই গা।
তুই সারা কেডা নিব? হ্যাঁ, আমাগো ঘরে তুই সারা আছে কেডা যে টাকা টুকা নিয়ে যাইব?
মা দেখো, টাকা পয়সা কিন্তু আমি নিই নাই গা। আমার মনে হয় কি কোনো বাতার আছে, ওই বাতারে টাকা দিয়ে আইছে, এখন আমার দোষারোপ করতেছে।
তুই আমারে গালি দেস, এখনো স্বীকার করবি না, তাই না? কইতাছি।
থামো থামো থামো, এই শুন, তোর কিন্তু একটা বাচ্চা আছে, তোর বাচ্চার কসম দিতাছি, ক টাকা কি করছস?
হ, আমি টাকা নিছি, নিয়ে মদ খাইছি।
মদ যেহেতু খাইছস ভাত আর খাইতে হইব না। বৌমা ঝাড়ু দিয়ে আরো কয়টা পিড়াও, খাওয়াইয়া দেও, মারো মারো যারে।
অমানুষ হয়ে গেছস তুই, তোরে না মাইরে আসলে কোনো লাভ হবো না, অমানুষ হয়ে গেছস। C C C C C, তোর লজ্জা করে না? এত বড় একটা মাইয়া হয়ে গেছে, মায়ের মুখের দিকে তাকায় তো তুই ভালো হইতে পারস নাকি? তুই তা ভালো হবি না, তুই তা আসস মদ গাঁজা এইসবের পিছনে। শুনে রাখ একটা কথা, যে মানুষ একবার নেশার পিছনে যায় না, সেই মানুষ জীবনে কোনোদিনও ভালো হইতে পারে না। আমি কত চেষ্টা করছি তোরে ভালো পথে আনার জন্যে, আমি মানুষটা আমার দিকে চায়া দেখ না, দিন নাই রাত নাই এত পরিশ্রম করি, রোদে পুইরা রাস্তায় বসে বসে আমি মুসির কাম করি, যে কয়েকটা টাকা পাই সেই কয় টাকা দিয়ে সংসার চালানোর চেষ্টা করি, আর তুই সেই টাকার মধ্যে ভাগ বসাস, গাঁজা খাবি, নেশা করবি দেখা, তাই না? তোর মতো মানুষের সাথে সংসার করতে আমার লজ্জা করে এখন। কেন করি জানোস? শুধুমাত্র আমার মায়াটার মুখের দিকে তাকাইয়া, নাহলে কবে তোর লাত্তি মাইরা দিয়া চলে যাইতাম।
হ্যাঁ কইলো
কইলো না, ঠিকই তো কইছে। তোর মতো একটা দামড়া মরা ছেঁড়া থাকলে বৌমায় রাস্তায় রাস্তায় পালিশ কইরা কামাই করে আনতে হয়। হ্যাঁ, তুই পয়সা পয়সা কাজ, পয়সা পয়সা কাজ, কামাই করতে পারিস না?
তুই মানুষ কে আমারে? হ্যাঁ, তোর না টাকা হারাইছে ওই মাসে, তুই মানুষ কে?
তোর স্বভাবের কারণে মারি।
হন তোকে ভাই থাকতাম না, খাই যাবো না, থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়িতে আসিস না। কামাই নাই, রুচি নাই, বউয়ের কামাই বৈশা বৈশা খায়। আমি মা, আমার স্ত্রী তোর বউয়ের কামাই কইরা খাওয়ায়, আমিও নিরুপায়। তোর মতো একটা দামড়া থাকতে কেন বৌমা রাস্তায় কাম করতে যাইবো?
দাঁড়াও, কালকে রাতে তুমি কি করছো? হুম, তোমার এত করে বলার পরও কালকে তুমি মদ খাই আসছো। কেন খাইছো? তুমি জানো না যে মদ খেলে তুমি ঠিক থাকতে পারো না? উল্টাপাল্টা কি বলো কি করো?
আমি তো মদ খাই নাই বুঝছো, মদে আমার খাইছে। কাহিনী হইতেছে কি জানো, আমি আমার নিজের কাছে মদ খাই নাই। আমার এক বন্ধু আছে, ও আমার জোর করে মদ খাওয়াই দিছে। কত নিষেধ করলাম যে শালার পুত্র আমার মদ খাওয়াইস না, তারপরে জোর করে খাওয়াই দিল।
থামো, হয়েছে, আর কোনো কথা কইতে হবো না। তুমি খাও না, তোমার জোর করে খাওয়াইছে তাই না? তোমার টাকা দিয়ে খাও নাই, তোমার টাকা দিয়ে খাও আর পরের টাকা দিয়ে খাও। তুমি যদি না গিলতা তোমার কি গিলাই দিতে পারতো? হ্যাঁ
দেখো না, যে ঘটনাটা কালকে হয়ে গেছে সেটা নিয়ে এখন কথা কয়ে কোনো লাভ আছে কও? এখন যত কথা কইবা তখন তো তোর কথা বাড়বো, তার সাথে বরং তুমি চুপ থাকো, আমি আর খামো না।
হ, আমি চুপ করে থাকি, তুমি আবার মদ খেতে যাও তাই না? এরকম অনেক চুপ করে রাখছো, আর কত চুপ করে থাকবো? হ্যাঁ, অনেক সহ্য করছি। বারবার একই কথা বলো, আজকে শেষ, এবারে শেষ, আর খাবো না, জোর করে খাওয়াইছে। এরকম নাটক আর কয়দিন করবা? হ্যাঁ, সব নাটক এখন বন্ধ করো, অনেক হয়েছে। এবার তুমি ঘরে যাও, তোমার বাইরে যাওয়া বন্ধ, বাইরেও যাইবা না আর মদ গাঁজাও খাওয়াইবো না, বুঝো নাই?
ওই শালি, এই অনেকক্ষণ যাবো তোর লাগে আমি ভালো ব্যবহার করতেছি, ভালো কথা কইতেছি, তুই আমার কথা শুনতেছিস না তাই না? শোন, আমার বাইরে যেতে দে, আমার মাথা কিন্তু নষ্ট। আর আমি তো মদ খাই থাকি, তোর সমস্যা কি? এই তোর বাপের টাকা দিয়ে মদ খাই? হ্যাঁ, আমি আমার নিজের টাকা দিয়ে মদ খাই। সর সামনে থেকে।
কি কইলা তুমি? কি কইলা? গালি দাও তাই না? টাকার অঙ্ক দেখো আমারে। হ্যাঁ, এই কয় টাকা তুমি ইনকাম করো, কয় টাকা ইনকাম করো? আমার বাবার টাকা দিয়ে না তোমার এই সংসার চলে। মুরদ নাই এক টাকা ইনকাম করে, বড় বড় কথা কও তাই না?
তোরা কিন্তু ভালোই ভালোই কইছিস আমার বাইরে যেতে দে, তা না হলে কিন্তু তোর অবস্থা আমি খুব খারাপ বানায় ফেলাম কইলাম।
আমি তোমার বাইরে যাবার দিব না, তুমি বাইরে যাইতে পারবা না, পারবা না, ব্যাস যাও ঘরে যাও।
আজকে তোর তো খবর আছে, তুই আমার মুখে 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 কথা কস।
ওরে ওরে আল্লাহ রে, ওরে
হ্যাঁ, ওই ওই তোরে মুখে মুখে কথা কস আমার। হ্যাঁ, তোরা তো আমার শ্বাস কাটা দিছে। হ্যাঁ, তোরা তো আমার শ্বাস কাটা দিছে। আজকের পর তো আমার মুখে মুখে কথা কইছিস না, তাহলে কিন্তু তোর খবর আছে কই দিলাম, একদম একদম খাই ফেলাম তোরে।
দেখছো তুমি কতটা অমানুষ হয়ে গেছো, তুমি আজকে আমার গায়ে পর্যন্ত হাত তুললা।
শোন, আজকে তো গায়ে হাত তুলছি, এরপর তো আমার মুখে মুখে তর্ক করার সঙ্গে গায়ে পা তুলমু শালি।
ওরে আল্লাহ রে, কথা শুনবি না? না, যা ইচ্ছে তাই করবি, কর, আমিও তোরে দেখে নেব।
খাইলাম না তোর ভাত, খাইতাম না, যা বাড়িতে থাক, ওই বাড়িতে আমি যাবো না।
সুত মারানি এত দেওয়া দেই, তারপরও সুত মারানি হয় না শালি। কিরে তুই এনে বয়ে রইছিস কে?
আরে কইস না, কাল টাকা চুরি করে এনে মদ খাইলাম না, তুই এরাই মিললে খাইলাম।
হুম, হ,
মানে টের পাইছে, টের পাওয়ার পর এখন আমার ধরছে, ইচ্ছা মতো ঝাড়ু দিয়ে পিটাইছে। শালি ওই বাড়িতে আর যাবো না।
কি তুই মায়ের খেয়ে আইছস? আরে হারামজাদা, তুই তো বুঝছস কোনো পুরুষ মানুষের কাতারেই পড়স না। শোন, কাইতে মদ টদ খেয়ে বাইতে গেছি অনেক রাইতে, যাওয়ার পর উল্টা পাল্টা করছি, সকালে উঠতে না উঠতে বউ তো আমার লগে সেই লেভেলে ঝগড়া লাগাই দিছে। আমি কি করছি জানোস? আমি ওরে এমন চেঁচা দিছি, ওর নাকশা মুখসা একদম বসকায় থুয়ে আয়া পড়ছি। শালি অতিরিক্ত জ্বালা, এত জ্বালায় মানুষ মানছে।
দোস্ত হন, বাড়ি থেকে তো রাগ করে আয়া পড়ছি, এখন মদ তো খাওয়ানো লাগবো দোস্ত, মনটা ভালো না। কালকে তোর আমি খাওয়াইছি, আজকে তুই আমার খাওয়াবি না?
আমি তো বাড়ির থেকে রাগ করে আয়া পড়ছি, তোর তো কইলামই আমার তো সারাদিন বাড়িতে যাওয়া হইব না। যদি বাড়িতে থাকতাম তাহলে না হয় চুরি চামারি করে কয়েকটা টাকা ব্যবস্থা করতে পারতাম। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোর আমি কেমনে খাওয়াই ক?
দোষ শালা, খাওয়ার সময় ঠিকই পাম মানে আমার থেকে খাইলি, মানে আমার খাওয়াবি না কেন?
আরে বাবা ধৈর্য ধৈর্য, শোন আজকা ওই যে পশ্চিম পাড়া করিমের খোয়ার আছে না, ওর না বড় বড় মুরগি আছে বুঝছোস। সন্ধ্যার পরে তুই আর আমি যাইয়া দু তিনটা মুরগি চুরি করে বেচা মদ খাই ফেলাম উনি, কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে।
এনে বয়ে থাকবি, চল উত্তরপাড়া যাই। উত্তরপাড়া যাই ওই যে আজিজ আছে, বাবু আছে, ওর কাছে বয়ে বয়ে একটু গাঁজা খাই আই, চল চল।
শালা আজিস তো কাজটা বিশ টাকার মাল দিয়া কয় আশি টিয়া।
আরে দূর টিয়াই দিব না আজকে, চল।
মা, মা কই গেলেন?
কি বৌমা ডাকতাছো?
হ, আমি কাজে বেরোলাম।
কাজে বাইরেলাম মানে? এই বাক্স নিয়ে তুমি আবার রাস্তায় বসে কাজ করবা? কাজ করতেইব না, তুমি বাক্স রাখো।
আপনি কইলে তো আর হইব না, সংসারটা তো আমারই চালাইতে হয়। আপনার পোলা তো আর জীবনে একটা কাজের মধ্যে হাত দেওয়ার চেষ্টাও করবো না। মানুষ একখান, C C C C C, এমন একটা স্বামীর ঘরে আমি আইছিলাম, এই সংসারে আসার পর থেকে অশান্তি অশান্তি অশান্তি। জীবনের সুখ কি জিনিস এটা আমি আর চোখে দেখলাম না। এই বাড়ির বউ হয়ে কিনা আমার রাস্তায় রাস্তায় মুচির কাম করতে হয়। কি করবো তাছাড়া কম তো, সংসার তো চালাইতে হবো, পেট তো আর বইসা থাকবো না, খাওন তো লাগবো নাকি, না খায় কি মরমু?
হ বৌমা, ওর একটা মাইয়া আছে, ও যদি তার মেয়ের কথা ভাবতো, আমার কথা ভাবতো, তাইলে ঠিকই কামাই রুজি করতো, সংসারটা ভালো চলতো। তুমি একটা মেয়ে হইয়া, তুমি আমার বাড়ির বউ হইয়া কামাই রুজি করো, সংসার চালাও, আমারে খাওয়াও, তুমি তোমার মাইয়ারে খাওয়াও, আমার পোলারে খাওয়াও। আমি আর সহ্য করতে পারি না। আমার পোলাটা লজ্জা হওয়ার দরকার ছিল।
মায়ের চিন্তা করবো তাই না? ওই অমানুষটা করবো মায়ের চিন্তা। যদি মায়ের চিন্তাই করতো তাহলে সংসারে মন দিত, কাজে মন দেওয়ার চেষ্টা করতো। আপনার পোলাই তো আছে নেশার মধ্যে ডুইবা, নেশা থেকে কোনো মতে বাইর হইতে পারতাছে না। আল্লাহ মাবুদ জানে আর কোনোদিন বাইর হইতে পারবো কিনা। আমি গেলাম, আমার মায়াটা বাড়িতে আইলে ওর একটু কটা খাইতে দিন।
তেমনি।
আমি কি করব, আমার তো করার কিচ্ছু নাই। আমি যদি পারতাম বৌমা, আমি তোমারে কামাই কইরা খাওয়াইতাম, এই সংসারটা চালাইতাম। একটা অকর্মারে আমি জন্ম দিয়ে ভুল করছি।
মারে, ঘরে কেউ আছে?
না।
ভাত খাইছস?
হ।
বাজান করে ভাত দিবি? অনেক খিদা লাগছে।
আচ্ছা আমি বসে থাকো, নিয়ে আইতাছি।
বাহ, বউ নাই, এই চান্সের টাকাগুলা নিয়ে নিলাম, আজকে তো জমে ক্ষীর হইয়া যাবে।
তাই না? তুমি যে কামড়া করতেছো এটা কি ঠিক করতেছো? আব্বা কিছুই করো নাই।
আমি আমি কি করছি?
তুমি যে টাকাগুলো নিয়ে এখন বাইরে যেতেছো, এই টাকাগুলো আব্বার কাছ থেকে আনছি তোমার সংসারে বাজার করণের লিগা, সংসার চালানোর লিগা।
এই দেখো, সকালবেলা তোমার আমি একবার মারছি, আমি তোমার মারতে চাইতেছি না, তোমার লাগে কথা বাড়াই আরো সন্দেহ করতে চাইতেছি না, ঠিক আছে? তুমি থাকো, আমি গেলাম।
দাঁড়াও, কই যেতেছো তুমি? যেইখানে খুশি সেইখানে যাও, তাতে আমার কোনো আফসোস নাই। বাজার করার টাকাটা যে নিয়ে বাইরেতেছো, ওই টাকাটা দিয়ে যাও।
না, আমি এটাকে তোমার দিব না।
দিবা না?
না।
হ্যাঁ দিবা না? প্রয়োজন হলে তোমার হাতে মরে যাবো, তাও এই টাকা আমি নিয়ে এসে দাও টাকা দাও, বাজার করার টাকা দাও।
কেমনে খামসাটা মারছে রে। শোন, তুই আজকে আমার হাতে টাকাটা নিয়ে খুব ভালো করলি না, বুঝছস? এর ফল তোর আমি বুক করাবো করে দিলাম।
হুম, ফল আর কি বুক করাবা তুমি? হ্যাঁ, আমার বাবা বাড়ির থেকে টাকা আনি আর সেই টাকা দিয়ে তুমি মদ গেছে খাও, এর থেকে আর কি ফল পাবো আমি? হ্যাঁ
তোরে আজকে রাত্রে বাড়িতে তারপরে বুঝামু, দেখিস।
যাও যাও, যা খুশি তাই করো। আইসি আমারে বুঝাবা নাকি? অনেক বুঝছি, আমারে কি বুঝাবা? এবার আমিও তোমারে বুঝাই সারুম। হুম,
আই দাদু।
আরে মা, তুই খাইছস?
হ।
আমি খাই বাজান। হ্যাঁ
আব্বা বেশি খিদা লাগছে।
হ্যাঁ মা, অনেক খিদে লাগছে, সারা দিন কিচ্ছু খাই নাই।
খা। আব্বা তুমি খাওয়ারও ভাত আছে দিমুনে।
মা রে, এই দুনিয়া একবার তুই ছাড়া আমার দুঃখ কেউ বোঝে না। সন্তান ছাড়া দুনিয়াতে কেউ কারো আপন না।
বাবা ধরো পানি খাও।
হ্যাঁ, ওরে পানি খাইতে দে, পারলে একটু মদ আইনা দে। তোর লজ্জা করে না? কোন শরমে এখানে খাইতে বইছস? হ্যাঁ, কামাই করছস চাইরা না, চাইরা না পয়সাও তো কামাই করস নাই, ঠিকই এসে গিলতে বইছস।
শোনো মা, আমি শুনছি খাওয়ার সময় শত্রু শত্রু কিছু কয় না, আর তুমি মা হয়ে আমার কথা কইতেছো, আমার সন্দেহ আছে আমি তোমার গর্ভের সন্তান কিনা।
থাপড়ায় দাঁত ফালাই দিমু। নীতি বাক্য তো ঠিকই জানোস, কামের বেলায় তো ঠন টনা ঠন। বউ কামাই কইরা আইনা দে, চুরি কইরা এসে গিলতাছস, লজ্জা করা উচিত। তোর মতো পোলা কামাই করলে বউ ঘরে বসে খাইতে পারে। এই যে বাচ্চারা, এটার মুখের দিকে তাকাইতে পারস না, দেখতে পারস না যে তুই বাপ, তুই ওরে খাওয়াইবি আর ও তোরে খাওয়াইতাছে। আমি হইলে না গলায় ধরে দিতাম।
হ্যাঁ তাই দাও, গলায় দড়ি দাও, সারাদিন পরে গেলাম খাইতে পারলাম না, খাইতে খাও।
আবার ঢং, রাগ ঠিকই আছে, রাগের ঠেলায় থাকা যায় না। উঠ, তুই তোর বাপেরে খাইতে দিলি কেন? তোর মা না করছে না? আমি কই নাই যে তোর বাপেরে খাইতে দিবি না? তোর বাবা কামাই করতে জানে না, কেন খাইতে দিব? হ্যাঁ,
আব্বার অনেক খিদা লাগছে তাই খাইতে দিছি, তুমি আর মা কেউ তো ভাত দাও নাই।
ও বুঝতে পারছি, তোর বাপ তোরে মিডা মিডা কথা কইয়া বাপের প্রতি আকর্ষণ বাড়াইছে। হ্যাঁ, কেন দিমু খাইতে? কেন? আমার পোলায় যদি কামাই রুজি করতো পেট ভরে খাইতে পারতো না, সংসারটা ভালো চলতো না। তোর মা আমার বাড়ির বউ হইয়া রাস্তায় বসে বসে মানুষের জুতা পালিশ করে, এটা তো আমি সহ্য করতে পারি না, আবার কোনো কামও করতে পারি না। আমার পোলাটা যদি কামাই রুজি করতো তাহলে পেট ভরে খাইতে পারতো না, তুই খাইতে পারতি না। তুই তো বড় হইয়া যাইতেছ, তোর স্কুলে পাঠাইতে হইব না। কোন মা চায় যে তার সন্তান না খাইয়া থাকুক? আমি তো এটা চাই নাই। আমি তো চাইছিলাম আমার পোলাটা কামাই রুজি করবো, সংসারটা ভালো চলবো। আমার পোলাটা আমার চোখের সামনে তিলে তিলে নষ্ট হইয়া যাইতেছে, ধ্বংস হইয়া যাইতেছে। এইটা মা হয়ে আমি সহ্য করতে পারতেছি না। কেন আমার পোলায় বুঝে না, কেন বুঝে না?
কি করলাম জীবনে? হ্যাঁ, জীবনে কিছুই করতে পারলাম না, আইলা হইতে পারলাম না, সারা যাইলা হইতে পারলাম না, শেষ পর্যন্ত শেষরা চোর নামে না আখ্যায়িত হইলো।
হন কপাল রে মন, কি আর কমু, জামাই হইয়া বউর হাতে কেলানি খাইতে হয়, এসে পুরা কপাল আর কেউ আছে রে?
তুই কস এই কথা, আর আমি তো আমার বোর খোঁড়া শুনতে শুনতে আমার সবকিছু হজম হয়ে যায়, বুঝছস? শালার কি লেগে যে বিয়াটা করছিলাম, মন চাই জুতা ফিলা নিজের গালে নিজে মারি।
ওর এখন কি করন যায় চিন্তা কর, আর ভাল লাগতেছে না।
বন্ধু বন্ধু অনেকক্ষণ যাবৎ ছাগলটা আমি ফলো করতেছি, ছাগলের মালিকটা বুঝছস, আর হারামদাদা ওই দিকে দেখ, ওই দিকে, ওই যে ওই যে ছাগলটার মালিকে অনেকক্ষণ যাবৎ আশেপাশে নাই।
ক
এই চান্সে কিন্তু আমরা বুঝছস বেড়ে দিতে পারি, দিলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট হইব বুঝছস। জোয়ার জানে বলে জুয়াও খেলান যাইব, মদও খাওয়ান যাইব।
ব্যাপারটা খারাপ না, ছাগলটা মনে হয় গর্ভবতী।
আরে বাবা কষাই গো কাছে দিমু, ওর পেটের বাচ্চা টাইনা বাই করবো, সমস্যা নাই। শোন চল, দেরি না কইরা এই চান্সে কামটা সেরা ফেলাই। হট হট শরীরটা লড়া।
চল,
হারাম দাদার করে হারাম দাদা, তোরা কি করতেছ?
আরে না কিছু না, দেখতাছিলাম কি জানেন ছাগলটা বুঝছেন, এই হাতের হাতের আমি তোর নাকি ছাগলটা না গর্ভবতী বুঝছেন, এই ছাগলটা পেটে তো বাচ্চা, এটা ঘাস নাই, তারপর সরাইরা বানতে লইছিলাম ছাগল যে খাবার পায়।
এই খাড়া এদিকে আয়।
প্যাঁচ লাগিয়ে আসিল, আমি খুলে দিলাম।
হ হ হ হ হ হ।
পেঁয়াজ লাগিয়ে আসলে তোরা খুইলা দিছস, তখন আমি চিনি না, তো করে আমি ভালো করে চিনি দুইজন রে, বুঝছস?
হ্যাঁ
তোরা হইলো ছাগল চোর, গরু চোর, ছেঁচড়া চোর।
চাচা এত কথা কইয়া লাভ কি, হাতে নাতে ধরছি, প্রত্যেকবারই চুরি কইরা পলায় যায়, আজকে হাতে নাতে ধরছি। লন একবার একটা বিয়ে করি।
এই তোর হিরোলের মধ্যে একটা থাবড় মেরে কান পুটে গরম বানালাম। এই বেটা, এই আমরা কি চুরি করছি?
দে। হ্যাঁ হ্যাঁ
তুই কি আমাকে ধরছস? তুই হাটে নিয়ে যেতাম, হাটে নিয়ে যেতাম তাহলে একটা কথা ছিল।
হ্যাঁ, এই শুধু মিশা কথা বলতেছে, দেখতে ছাড়ায়।
এই তুই হের সামসামি করিস ভালো কথা, তুই হের সামসামি করবি উল্টা পাল্টা কথা কস, জুতা খুলে মারুম।
তারা সত্য কথা কইতেছে, বুঝছস? তারা সত্য কথা কইতেছে, তারা চোর না। হ্যাঁ বুঝছি, তখন আমি আমি হাতে হাতে ধরছি, এইটা তোরা স্বীকার করবি না, তোরা স্বীকার করবি তখন আমি এই দুইটারে নিয়া ওই গাছে বান্ধি, তুই এক কাম কর, দুইজন গার্জেনদের খবর দে, তারপরে সত্যরা বাইরে আইব, থানায় ও কিভাবে দিতে হয় আর কেমনে স্বাস্থ্য করতে হয় সেটা আমি ভালো করে জানি, বুঝছস?
চাচা বিশ্বাস করেন, একবার আপনার কসম, আমি এই ছাগল চুরি করি নাই। এই ছাগল প্যাঁচ লেগে আসিল, প্যাঁচ খুললা দিছি না রে।
তারা দুইজন কিছু করার নাই। হ্যাঁ বুঝছি, তারা খুব ভালো মানুষ। এক কাম কর, ওকে গার্জেনকে খবর দে।
চাচা তাহলে আপনি কাজ করেন, এই দুইটা আপনি নিয়ে যান, আমি ছাগলটা বাইন্ধে যাচ্ছি।
হ্যাঁ যা।
নিয়ে যান নিয়ে যান।
এটা কিন্তু ভালো করতেছেন না বুঝছেন, আমাকে কিন্তু ছাতা দিলে কত লাগাই দিতেছেন আপনি।
হ্যাঁ কাঁটাটা লাগাইতাছি, গাছের লগে যখন বাইন্দা পিটামো তখন বুঝবি কি লাগাইতে। চল চল, আরে কথা কইস না।
চাচা সম্মানী লোক আপনি, আপনি সম্মানী লোক যদি এমন করেন কেমন হয়?
আরে
মা কই গেলেন?
বৌমা চলে আইছো?
হ, আপনার পোলা বাড়িতে আইছিল।
হ আইছিল, খাইয়াও গেছে। হ আইছিল, খাইয়াও গেছে।
খাবো না, কামই তো এইটা, বাইরে গিয়া গিয়া খালি নেশা করব আর ক্ষুধা লাগবো বাড়িতে এসে খালি খাবো, এই চিন্তাই তো করে। আচ্ছা আপনারা বাদ দিতে গেছেন কেন কোন তো?
আমি তো বাদ দেই নাই, আমি দেহিও নাই কোন দিক দিয়ে আইছে। তোমার মাইয়ার কাছ থেকে ভাত নিয়া খাইয়া গেছে, আমার মনে হয় ওর কাছেই ভাত চাইছে।
কত বড় খারাপ, আমার মায়ের থেকে ভাত নিয়ে খায়। এই মানুষটারে নিয়ে আমি করে ডাকি, আমার আর ভাল লাগে না এইসব কোনো কিছু। আমার একটা কথা বলতো, আপনার পোলা কবে ভালো হইব?
আমার পোলা ঠিকই ভালো হইব, কোনো একটা বড় দুর্ঘটনা ঘটাইয়া তখন ভালো হইব, এখন হইব না।
চাচি চাচি চলো মাতবর হইতে যাই।
মাতবর বাড়িতে কেন?
আপনার পোলা চুরি করে ধরা খাইছে, মাতবর সব বাইন্ধা রাখছে।
বৌমা কি কইতাছে?
ভালো করছে, খুব ভালো করছে, খালি বাইন্দা রাখছে কেন? ওরে পিড়ায় মাইরা ফেলতে পারলো না?
চলো না বৌমা চলো, আমাগো পোলা তোমার স্বামী, আমরা যদি এখন না যাই তাইলে ওরে বাইরেতে বাইরেতে মাইরা ফালাইবো।
মাইরা ফালাক, ওরে মাইরা ফালাক, ওর মুখটা আমার এখন আর দেখতে ইচ্ছা করে না। আপনি কোন মুখ নিয়ে মাতবর বাড়িতে যাবেন কোন তো? আপনার কোনো মুখ থাকবো? আমার কোনো মুখ থাকবো?
মুখ না থাকুক, ও চুরি করছে, আমি তো মা, তুমি তার বউ, আমরা যদি না যাই ওর পাশে এখন যাই কে খারাইবো কও তো? চলো বৌমা।
চলেন।
আর জীবনে চুরি করব না, এই শালা কষ্ট না কে?
চাচা, আমি আর জীবনে চুরি করব না, আমি চুরি করি নাই তো, আম করে শুধু শুধু বাসায় চাচা।
আর কইস না যে চুরি করস নাই।
আচ্ছা আর চুরি করব না চাচা।
ও চাচা মাফ করে দেন চাচা।
চুপ হারামজাদা, আর একটা কথা কবি না, আর একটা কথা যদি কস আর ডিউটি বাইঙ্গা একটা একত্র করে হালামু। হ্যাঁ, তখন আমার এই গ্রামে অনেক কমপ্লেন আছে, তোরা মানুষের জিনিস চুরি করস, ছাগল চুরি করস, গরু চুরি করস, হাঁস চুরি করস, মুরগি চুরি করস, খালি চুরি করস না, তোরা তোকে ঘরের থেকেও চুরি করস। হ্যাঁ, এই এই যে তুই হারাম দাদা, বাড়ির থেকে টাকা চুরি কইরা মদ খাস, গাঁজা খাস, বাবা খাস, আর অনেক কিছু খাস। মাঝে মধ্যে তুই তোর বউরে পিটাস, পিটাইয়া বউরে অজ্ঞান বানায় ফেলাস। তোর নামে অনেক কমপ্লেন আমি শুনছি, তোরা আমি এতদিন কিছু কই নাই, কারণ হাতে নাতে ধরতে পারি না, এর দিকে তোরা কিছু কই নাই।
ও চাচা আমি স্বীকার করতেছি আমি খুব খারাপ মানুষ, কিন্তু চাচা বিশ্বাস করেন আজকে পর থেকে সব ছেড়ে দিব। আর আমার তো বেশি খারাপ, ও ওর বোর হাতে মার খায়।
চাচা শোনেন না চাচা, আমার সুন্দর একটা বউ আছে, ছোট্ট একটা নাবালক বাচ্চা আছে, আপনি আমারে মাফ করে দেন চাচা, আমিও করলে সংসার করব, আর জীবনেও চুরি করব না চাচা।
ওই তোকে আর কইতে হবে না, আমি সব জানি। তো আজকে আজকে তোকে কোনো কথা আমি শুনলাম না, আজকে তোকে আমি পিটাই দেই।
মাতবর সাহেব, আর আমার পোলাটারে মাইরেন না, আর মাইরেন না।
ছেড়ে দিব। এখন হয়তো দরদ দাইতে যখন তুমি মারে পিটায়, ঘরের থেকে টাকা চুরি করে না, মদ খায় গাঁজা খায়, হ্যাঁ তখন তো কিছু কর না। হ্যাঁ আজকে হাতে হাতে ধরছি।
মাতবর সাহেব, আপনার এই কাজটা অনেক আগে করা উচিত ছিল। আপনি এই এলাকার মাতবর, আপনি যদি আগে থেকে এই দুইটারে শিক্ষা দিতেন তাহলে আমার মনে হয় না এত বড় অন্যায় ওরা করতে পারতো। আপনি জানেন মাতবর সাহেব, আমার সংসারটার জন্য আমি কত পরিশ্রম করি, কত কষ্ট করি, খায় না খায় কামাই করি, আর যে কয়েক টাকা কামাই করি এর মধ্যে থেকে ও টাকা চুরি করে নিয়ে নেশা করে। এমন একটা স্বামীর পাল্লায় আমি পড়ছি, বিয়ের পর থেকে একটা দিনও আমি কোনো সুখ পাইলাম না। সব সময় কামাই করে খাওয়াইতে হয় নেশাখোরটারে। ওরা একটু ভালো করে বুঝান, আর তাই নাহলে এমন একটা উচিত শিক্ষা দিয়ে দেন যেন ভবিষ্যতে এই ধরনের কাজ কাম না করতে পারে।
হ্যাঁ জানি তো, আমি সব কিছু জানি। এই দুইটায় এই দুইটা গ্রামটারে বাইজা খাইতাছে, গ্রামটারে নষ্ট করে ফেলাইতাছে, মানুষটা সুখে শান্তিতে থাকতে দিতেছে না। আমি একটা সিদ্ধান্ত নিছি, এই দুইটা যদি বাইরে থাকে তাহলে আমগো অনেক ক্ষতি হইব, গ্রামের অনেক ক্ষতি হইব, কেউ শান্তিতে ঘুমাইতে পারবো না। তাই এই দুইটারে আমি পুলিশে দিব। ছয় মাস জেল খাটলে তখন একেবারেই আমার লাঠির মতন সোজা হয়ে বেরিয়ে।
মাতবর সাহেব, আপনি মুরব্বী মানুষ, জ্ঞানী মানুষ, আপনি যদি মনে করেন এগুলো ছয় মাস জেলখানায় রাখলে এরা ভালো হইব, তাহলে তাই করেন। আমার ওরে ছাড়া থাকতে কোনো অসুবিধা হইব না। ও থাকা না থাকা না সমান কথা হয়ে গেছে। জেলখানায় থাকে যদি ভালো হয় তাহলে তাই করেন।
তোকে দুজনের লেগে না আমার অনেক মায়া হইতেছে রে। তোকে দুজনে আমি পুলিশ সাথে তুলে দিব, পুলিশ তোকে নিয়ে এমন মার দিব, দিয়া জেলখানে রাখবো, না খাওয়ায় রাখবো। ইস কি কষ্ট যে পাবি রে।
ঠিক আছে মাতবর সাহেব, আপনি হইলেন এই গ্রামের মাতাব্বর, তাছাড়া মুরব্বী মানুষ। আপনি যদি মনে করেন যে জেলখানায় দিলে ভালো হয়ে ফিরে আইব, আমি আর কিছু কমো না, যেটা ভালো হয় আপনি সেটাই করেন।
শোনো, মায় তো কইলো তার ছেলেরে জেলখানা পাঠাই দিতে, তুমি তার স্ত্রী, তুমি কি চাও সেটা বলো।
মাতবর চাচা, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, আমি আমার নিজের সব দোষগুলো স্বীকার করতেছি। হ, আমি মানছি যে আমি ছোটখাটো চুরি করতাম, ঘরের থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে নেশা পানি করে উড়াইতাম, আর আমি আমার বউটারে অনেক মারধর করতাম। আসলে আমার মাথায় না কোনো কিছু কাজ করতো না, বুঝতে তো পারছেন, নেশা করতাম তো মাথা সবসময় না পাগলামি জিনিসটা থাকতো। মাতবর চাচা, আমি আপনার সামনে আমার বউরে কথা দিতেছি, আমি আজকের পর থেকে আর নেশা পানি করবো না, আর কখনো খারাপ কাজে লিপ্ত হবো না, আর আমি কামাই রোজগারও করুম, আমার মাফ করে দেন।
হ চাচা, আমিও আপনার কথা দিতেছি, আজকের পর থেকে আর কোনোদিন চুরি করুম না। আসলে কি চাচা, ওই বাজে নেশা পইরা স্বভাব নষ্ট হয়ে গেছে। আসল আসল কথা হলো কাম কাজ দরকার, আমার কাম কাজ হইলেই আমরা ভালো হয়ে যাবো। আমগো একটু ভালো কাম কাজের ব্যবস্থা করে দিয়েন, আমিও চাই সংসার করতে, আমার বউ পোলা পাই নিয়ে যেন আমি সুখে থাকতে পারি।
তুমি যে এত বড় মুখ করে কইতাছো যে তুমি ভালো হয়ে যাবা আর জীবনে এগুলা করবা না, তোমার বিশ্বাস করবো কি দিয়ে কও তো? এর আগে আমার কাছে বহুবার তুমি এমন কথা কইছো, তুমি ভালো হয়ে যাবা, এই পথে আর চলবা না, নিজের মায়ের মাথাটা ছুঁয়া তুমি কসম কাটছো, তারপরে তো তুমি সেই একই কাজ করছো, আজকে বিশ্বাস করবো কেমনে?
না রে বউ, তুই শেষবারের মতো আমার একটাবার বিশ্বাস কর, আমি একবারে ভালো হয়ে যাবো, আর কোনোদিন চুরি করুম না, নেশা করুম না, তোর টাকাও চুরি করুম না, আমার মাফ কইরা দে।
ঠিক আছে মাতবর সাহেব, তাহলে তো ভালোই হইলো। আমার মনে হয় এইবার ওরা ঠিক শুধরায় যাব, আর এইবার যদি না শুধরায় এরপর এমন উচিত শিক্ষা দিবেন বাপের নামটা ভুলে যাব।
ঠিক আছে সাইফুল, দরজা খুলে দে।